আপনি কি কখনো ভেবে দেখেছেন এমন একটি ঘটনা যার রক্তাক্ত স্মৃতি কেবল ইতিহাসের পাতাই নয়, কোটি কোটি মানুষের হৃদয়ে অম্লান হয়ে আছে? কারবালা এই একটি নাম যেখানে আত্মত্যাগ, ন্যায়বোধ এবং সীমাহীন সাহসের এক অনন্য মহাকাব্য রচিত হয়েছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার নিষ্পাপ সঙ্গীরা যুদ্ধ করেননি ক্ষমতার লোভে বা বিজয়ের আশায়। তারা যুদ্ধ করেছিলেন আদর্শের জন্য, ন্যায়ের জন্য, মানবতার সঠিক পথ দেখানোর জন্য। তারা দাঁড়িয়েছিলেন একটি অসত্য শাসকের বিরুদ্ধে বুক ভরা ঈমান আর বিশ্বাসের শক্তি নিয়ে। কেন ঘটেছিল এই রক্তাক্ত সংঘর্ষ? কিভাবে একটি ক্ষুদ্র নিরস্ত্র কাফেলা বুক চিতিয়ে দাঁড়িয়েছিল একটি বিশাল সেনাবাহিনীর সামনে? কিভাবে তৃষ্ণা, নির্যাতন আর মৃত্যুর মুখে দাঁড়িয়েও তারা নত হননি? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই হৃদয় বিদারক ইতিহাস, যেখানে প্রতিটি রক্তবিন্দু ন্যায়ের পতাকাকে আরও উজ্জ্বল করেছিল। চলুন ফিরে যাই সেই রক্তাক্ত অথচ গৌরবময় প্রান্তরে, যেখানে সত্য, আত্মত্যাগ আর আদর্শের আলো আজও আমাদের পথ দেখায়। কারবালার ইতিহাস শুরু হয় ইসলামের শুরুর দিককার রাজনৈতিক এবং সামাজিক দ্বন্দ্ব থেকে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর মুসলিম উম্মার নেতৃত্ব নিয়ে যে বিতর্কের সূচনা হয়েছিল তা সময়ের সাথে সাথে আরও গভীর এবং জটিল রূপ নেয়। চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় থেকেই এই বিভক্তির রেখা স্পষ্ট হতে থাকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদতের পর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দখলে ক্ষমতা গ্রহণ করেন। তিনি কিছুটা শক্তির মাধ্যমে ইসলামী খিলাফতের কাঠামো পরিবর্তন করেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করার পর তার পুত্র ইয়াজিদ ক্ষমতায় বসেন, যা ছিল সম্পূর্ণ বংশানুক্রমিক উত্তরাধিকার, ইসলামের মূল নীতিমালার পরিপন্থী। ইয়াজিদের চরিত্র ছিল স্বৈরাচারী, বিতর্কিত এবং ধর্মীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক। এই পরিস্থিতিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি এবং ইসলামী ন্যায় বিচারের জীবন্ত প্রতীক, ইয়াজিদের প্রতি আনুগত্য প্রকাশ করতে অস্বীকার করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন, যদি তিনি ইয়াজিদের হাত মজবুত করেন তবে তা হবে সত্য ও ন্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা। তিনি মদিনা ত্যাগ করেন এবং মক্কায় আশ্রয় নেন।
এদিকে কুফার জনগণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একের পর এক চিঠি পাঠিয়ে অনুরোধ করে, তারা চান তিনি কুফায় এসে নেতৃত্ব দিন এবং অন্যায়ের বিরুদ্ধে তাদের মুক্ত করুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর উপর ভরসা রেখে কুফার দিকে যাত্রা শুরু করেন পরিবার ও কিছু বিশ্বস্ত অনুসারী নিয়ে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কুফার মানুষ ইয়াজিদের ভয়ে নিজেদের প্রতিশ্রুতি ভঙ্গ করে। তাদের ভঙ্গুর বিশ্বাস ও ইয়াজিদের শক্তির সামনে তারা মাথা নত করে। এদিকে ইয়াজিদও তার সেনাপতি উমর ইবনে সাদকে পাঠিয়ে দেন। গন্তব্য ছিল কারবালা, এক বিশাল প্রান্তর, যেখানে ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়ের সূচনা হতে চলেছিল। সত্য ও মিথ্যার মধ্যে এক নির্মম সংঘাত এখন সময়ের ব্যাপার মাত্র। একষট্টি হিজরির দশই মহরম ইসলামী ইতিহাসের এক করুণতম দিন। কারবালার প্রান্তরের শুষ্ক রৌদ্রদগ্ধ মাটিতে দাঁড়িয়েছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার ও সাথীরা, মোট বাহাত্তর জন সাহসী প্রাণ। অন্যদিকে ইয়াজিদের সেনাবাহিনী ছিল হাজার হাজার সৈন্য নিয়ে গঠিত অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এক বিশাল বাহিনী। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ মুহূর্ত পর্যন্ত রক্তপাত এড়ানোর চেষ্টা করেছিলেন। তিনি শান্তিপূর্ণ সমাধানের জন্য তিনটি প্রস্তাব দেন। এক, তাকে মদিনায় ফিরে যেতে দেওয়া হোক। দুই, তাকে সীমান্ত অঞ্চলে চলে যেতে দেওয়া হোক, যেখানে তিনি নিরপেক্ষভাবে জীবনযাপন করবেন। তিন, অথবা তাকে সরাসরি ইয়াজিদের সাথে আলাপ করার সুযোগ দেওয়া হোক। কিন্তু উমর ইবনে সাদ, যিনি ইয়াজিদের পক্ষের সেনাপতি ছিলেন, রাজনৈতিক চাপ ও ব্যক্তিগত লোভের কারণে সব প্রস্তাব প্রত্যাখ্যান করেন। অন্যায়ের নির্দেশ বাস্তবায়নে কোনো মানবিকতা ছিল না। সেনারা এমনকি ফোরাত নদী থেকে পানি আনার পথও বন্ধ করে দেয়। শিশু, নারী, বৃদ্ধ সবাই পানির তীব্র তৃষ্ণায় কাতরাতে থাকেন, কিন্তু ইয়াজিদের সৈন্যরা নির্মম নিষ্ঠুরতায় তাদের পানি দিতেও অস্বীকার করে। এরপর শুরু হয় সেই অসম যুদ্ধ, যেখানে একপাশে ছিল ন্যায়ের জন্য জীবন বিসর্জন দিতে প্রস্তুত একটি ছোট্ট কাফেলা, আর অন্য পাশে শক্তি ও অহংকারের বিশাল সৈন্যবাহিনী। ইমাম হুসাইনের সঙ্গীরা একে একে শহীদ হতে থাকেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আলামদার নামে পরিচিত ছিলেন, পানির জন্য প্রাণপণ চেষ্টা করতে গিয়ে শহীদ হন। তার বীরত্ব আজও ইতিহাসে অমর। তরুণ আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইনের বড় পুত্র, বীরত্বের সাথে যুদ্ধ করেন এবং শহীদ হন।
আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাসের নিষ্পাপ শিশু, যাকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে তুলে ধরে পানির অনুরোধ করেন, কিন্তু নির্মমভাবে তীর ছুঁড়ে শিশুটিকে হত্যা করা হয়। পরিবারের সকল সদস্য এবং সহচররা একে একে বিদায় নেন। কারবালার প্রান্তর ধীরে ধীরে রক্তে রঞ্জিত হয়। শেষ পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই দাঁড়িয়ে থাকেন। তৃষ্ণা, ক্ষুধা, আঘাত কিছুই তাকে সত্যের পথ থেকে বিচ্যুত করতে পারেনি। তিনি যুদ্ধ করেন সাহসিকতার সাথে, নিজের শরীরের শেষ শক্তি পর্যন্ত। শেষ মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়ার আগে তিনি উচ্চারণ করেন তার প্রাণভরা আত্মসমর্পণের ঘোষণা, হে আমার প্রভু, আমি তোমার ফয়সালায় সন্তুষ্ট, তোমার আদেশের সামনে মাথা নত করেছি। কারবালার মাটি রঞ্জিত হয় নির্যাতিত শহীদদের রক্তে। দশ মহরম চিরকালীন হয়ে ওঠে সত্য ও ন্যায়ের জন্য সর্বোচ্চ ত্যাগের প্রতীক। কারবালা কেবল একটি যুদ্ধ ছিল না, এটি ছিল মানবতার ইতিহাসে অন্যায়ের বিরুদ্ধে এক মহান প্রতিরোধের প্রতীক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ আমাদের শেখায়, কখনো অন্যায়ের সামনে মাথা নত করা চলবে না, সত্যের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করাও সম্মানের। কারবালা আমাদের শিখিয়েছে, সংখ্যায় কম হলেও আদর্শে দৃঢ় থাকলে ইতিহাস বদলানো যায়। কখনো কখনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে জীবনকেও বিলিয়ে দিতে হয়। মানবতার সেবায় সত্যের পক্ষে লড়াই করাই প্রকৃত বিজয়। বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায় কারবালার ঘটনার স্মরণে পালন করে আশুরা। শোকের মিছিল, মজলিস এবং দোয়ার মাধ্যমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথীদের আত্মত্যাগের প্রতি সম্মান জানানো হয়। শিয়া ও সুন্নি উভয় সম্প্রদায়ের হৃদয়ের গভীরে কারবালা একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। শিয়া সম্প্রদায়ের জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল একজন শহীদ নন, তিনি হচ্ছেন মজলুমের পক্ষে চিরকালীন প্রতিরোধের প্রতীক। সুন্নি সম্প্রদায়ের কাছেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য ও ন্যায়ের এক উজ্জ্বল মানদণ্ড। ইসলামী সাহিত্য, কবিতা এবং ইতিহাসে বারবার ফিরে আসে কারবালার কথা। বিশ্বের বিভিন্ন ভাষায় লিখিত হয়েছে হাজারো কবিতা, নাটক এবং ইতিহাস ভিত্তিক রচনা, যেখানে ইমাম হুসাইনের ত্যাগ এবং ন্যায়বোধের কথা গর্বের সাথে স্মরণ করা হয়েছে। কারবালার শিক্ষা সময়ের সাথে আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। যখনই অন্যায়, স্বৈরাচার অথবা দুর্নীতি সমাজে মাথাচাড়া দিয়ে ওঠে, তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শ আমাদের মনে করিয়ে দেয়, ন্যায়বোধের জন্য সর্বোচ্চ মূল্য দিতে হলেও পিছু হটা উচিত নয়।
আধুনিক যুগেও অনেক আন্দোলন, অনেক বিপ্লব ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেতনা থেকে অনুপ্রেরণা গ্রহণ করেছে। বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষ সত্য, ন্যায় এবং মানবতার জন্য তার নাম উচ্চারণ করে। কারবালা আমাদের শেখায় জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আদর্শ এবং আত্মত্যাগ চিরকাল বেঁচে থাকে। এইভাবেই কারবালার প্রভাব ছড়িয়ে পড়েছে সময় ও ভূগোলের সীমার বাইরে, হয়ে উঠেছে মানবতার এক চিরন্তন বার্তা। কারবালার রক্তাক্ত ইতিহাস আজও আমাদের হৃদয়ে বেঁচে আছে, শুধু স্মৃতির জন্যে নয়, শিক্ষা নেওয়ার জন্যে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের দেখিয়ে গেছেন সত্য এবং ন্যায়ের জন্য কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে অন্যায়ের মুখোমুখি হতে হয় নির্ভীকভাবে। আজকের সমাজেও আমরা নানা রকম অন্যায়, বৈষম্য এবং অমানবিকতার মুখোমুখি হই। এমন সময়ে কারবালার শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় সত্যের পক্ষে থাকাই প্রকৃত বিজয়। ন্যায়বোধকে বিসর্জন দিলে তাৎক্ষণিক লাভ হলেও চিরস্থায়ী সম্মান হারিয়ে যায়। ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে সমাজের কল্যাণে কাজ করাই হল প্রকৃত আদর্শ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ আমাদের প্রতিদিনের জীবনের জন্য এক অনুপ্রেরণা। পরিবার, সমাজ, রাষ্ট্র সব ক্ষেত্রে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, ন্যায়ের পক্ষে দৃঢ় থাকা উচিত, এমনকি সেটা কঠিন হলেও। আমরা যদি সত্য ও ন্যায়ের আলোকে আমাদের জীবন পরিচালিত করি, তাহলে আমরা প্রকৃত অর্থেই কারবালার চেতনা ধারণ করতে পারব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আপনার মন্তব্য আমাদের জানাতে ভুলবেন না। কারবালার শিক্ষা আপনি কিভাবে আপনার জীবনে গ্রহণ করতে চান? আসুন সত্যের পতাকা হাতে নিয়ে সামনে এগিয়ে যাই। ধন্যবাদ সবাইকে।